বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা ফ্রক জামা কাটিং ও সেলাই করে দেখাবো। জামাটি বানানোর জন্য কাপড়টিকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টি চওড়ার মাপ আছে 8 ইঞ্চি, লম্বার মাপ 10 ইঞ্চি,
বলেছে।
কাঁধ এবং গলার মাপ নেব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। বগলের মাপ নেব 5 ইঞ্চি, বগলের মাপ 5 ইঞ্চিতে দাগ দিলাম। বুকের ছাতি 24, 6-এ দাগ দিলাম। আর কোমর 5 হবে 20, 4 পাট করা আছে। 2 ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। এখানেও 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। এখানে আমি গলা নেব 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা দাগ দিলাম। গলার লম্বা 4 ইঞ্চি, এখানেও 2 ইঞ্চি নেব। দিয়ে এবার দাগগুলোকে আমি মিলিয়ে নেব স্কেল দিয়ে। দাগগুলোকে আমি মিলিয়ে নিচ্ছি। এখানে একটু রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। কাঁধের অংশ একটু রাউন্ড করে নিতে হবে। বগল এবং গলায় এখানে রাউন্ড করে নিয়ে দাগ দিয়ে দিলাম। এবার আমি কাপড়টিকে কেটে নেব। কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। উপরকার পাট আমার কাটা হয়ে গেছে। এবার দুটো পাট আলাদা করে নেব। নিয়ে এটাতে আমি মাঝ বরাবর কেটে নেব, চেন হবে। এখানে আমি পট্টি লাগিয়ে নেব, দিয়ে সেলাই করে নেব। সেলাই করে আটকানো হয়ে গেছে। এবার উল্টে এক ভাঁজ দিয়ে সেলাই করে নেব।
দুটো আমি একই রকম করে উল্টে এক ভাঁজ দিয়ে সেলাই করে নেব। দুটো সেলাই করা হয়ে গেছে। এবার দুটো পার্ট একসঙ্গে করে কাঁধের অংশটা সেলাই করে জুড়ে নেব। সেলাই করে জুড়ে নিয়েছি। এবার আমি গলার পট্টি বসিয়ে নেব। গলার পট্টির জন্য এখানে কাপড় কেটে নিয়েছি, নিয়ে পট্টিটাকে আমি এবার বসিয়ে সেলাই দিয়ে আটকে নেব। সেলাই দিয়ে আটকে নিলাম। এবার এক ভাঁজ দিয়ে উল্টে সেলাই করে নেব। উল্টে আমি সেলাই করে নিয়েছি। এবার বগলের পট্টি বসিয়ে নেব। বগলের পট্টি দুটো আমি বসিয়ে নেব সেলাই দিয়ে। বসানো হয়ে গেছে পট্টিটা। এবার উল্টে সেলাই করে নেব এক ভাঁজ দিয়ে। উল্টে সেলাই করে নিয়েছি। একদম সহজে বাচ্চাদের ফ্রক জামা বানানো যাবে। এখানে নিচের ঝুলের কাপড় নিয়েছি, কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। লম্বার মাপ 18 ইঞ্চি এবং চওড়ার মাপ 14 ইঞ্চি। দুটো পার্ট আলাদা করে ছোট ছোট করে কুচি করে বসিয়ে নেব। ছোট ছোট করে কুচি করে সেলাই করে বসিয়ে নেব। কুচি করে বসিয়ে নিয়েছি। দুটো পার্টে আমার নিচে ঝুলের কাপড় সেলাই করে আটকানো হয়ে গেছে। এবার দুই সাইড এবং নিচ সেলাই করে আটকে নেব। জামাটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।